রাতে পুরীর সমুদ্র সৈকতের মার্কেটে সাবধান, না হলে আপনারা পড়তে পারেন ভয়ঙ্কর বিপদে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রথমবারের জন্য শ্রীক্ষেত্র পুরীধামে আসছেন অবশ্যই এই সাবধানতাগুলো অবলম্বন করবেন, না হলে কিন্তু আপনারা পড়ে যাবেন ভীষণ সমস্যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আছি শ্রীক্ষেত্র পুরীধামের সমুদ্রের সি বিচে যে নাইট মার্কেট সেখানে, আর এটি অবস্থিত স্বর্গদ্বার মহাশ্মশানটি আছে তার অপোজিটে। বিশাল এরিয়া নিয়ে এই মার্কেটটি অবস্থিত। আর এই মার্কেটে এসে আমার সঙ্গে কিছু ইনসিডেন্ট ঘটে গেছে এবং আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, না হলে আপনারা কিন্তু এই সমস্যায় পড়তে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক আপনারা কোন কোন সমস্যায় পড়তে পারেন। ধরুন আপনি প্রথমবারের মতন এই শ্রীক্ষেত্র পুরীধামে এসেছেন আর রাতের বেলায় এই সমুদ্র সৈকত একটি মায়াবী রূপ ধারণ করে। তো এখানে এসে যে রং বেরঙের অনেক কিছু আপনারা দেখতে পাবেন, যেগুলো দেখে আপনারা হয়তো মনে হবে যে জিনিসগুলো আমি প্রত্যেকটা জিনিসই আমি কিনে নিয়ে যাই। আর পুরীতে আসলে প্রত্যেকেরই তো একটি আগ্রহ থাকে যে শঙ্খের বিভিন্ন জিনিস, ডিজাইনের জিনিস আপনারা হয়তো কিনে নিয়ে যান, কিন্তু বাড়িতে গিয়ে দেখেন অনেকগুলোকে ভিতরে ভুলভাল জিনিস আপনারা কিনে নিয়ে গেছেন। তো বিশেষ করে সবথেকে আকর্ষণীয় হচ্ছে শঙ্খ। আর এই শঙ্খ এখানে যারা বিক্রেতা তারা আপনাদের এত সুন্দরভাবে বাজিয়ে দেবে যে আপনারা ধরতেই পারবেন না, কিন্তু বাড়িতে এসে আপনারা সেটাকে বাজাতেই পারবেন না। প্রিয় বন্ধুরা, একটা জিনিস ভীষণ মনোযোগ সহকারে এই বিষয়গুলো আপনারা মেনে নেবেন। আর এখানে কিন্তু সন্ধ্যাকালীন অনেক ভিড়ভাট্টা হয়, আর ভিড়ভাট্টার মধ্যে কিছু অসাধু ব্যক্তিত্ব তো থাকবেই, এরা না থাকলে হয়। তো তারা কি করবে, একটা গ্রুপ ওয়াইজ আপনাকে ধাক্কাধাক্কি করবে, আর তারপর আপনি দেখবেন আপনার মানি পার্সটি নেই, আপনার গুরুত্বপূর্ণ মোবাইল ফোনটি নেই। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনার মানি পার্স এবং আপনার গুরুত্বপূর্ণ যে মোবাইল ফোনটি অবশ্যই সঙ্গে এবং খুব সাবধানতা বসে আপনারা রাখবেন। আর এখানে যে জিনিসগুলো রয়েছে আমি বলবো না খারাপ, কারণ ও প্রত্যেকেই তো ব্যবসা করছে, এখানে প্রচুর আমাদের বাঙালি ভাইয়েরা রয়েছে, তারা এখানে বিজনেস করছে। তো আপনারা চেষ্টা করবেন সেই বাঙালি ভাইদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, কারণ একটা বাঙালিই পারে আর একটা বাঙালিকে সহযোগিতা করতে। প্রত্যেকের কাছ থেকেই জিনিস কিনতে পারেন, আমি বলছি না, কিন্তু এখানে অনেক বাঙালি আছেন যারা কিনা এখানে ব্যবসা করছেন। আর এখানে যে কাঁসা পেতলের যে জিনিসগুলো দেখছেন একটু দেখে শুনে নেবেন, না হলে কিন্তু ঠকতে পারেন। বাড়িতে এসে দেখবেন বিভিন্ন রকমভাবে মেটালের উপর কাঁসা পেতলের প্রলেপ লাগানো, এমন ঘটনা কিন্তু ঘটেছে। আর যে সবটাই খারাপ আমি এমনটা বলছি না, কিন্তু অনেক জিনিসই আছে ভালো। আর আপনারা চাইলে বেশি দাম দিয়ে কিন্তু জিনিস কিনবেন না। কেন বলুন তো? কেননা এখানে জিনিস যে খুব আহামরি ভীষণ ভালো হয় এমনটা নয়। তো তাও আপনারা চেষ্টা করবেন আপনার প্রিয়জন এবং প্রত্যেকের জন্য এখান থেকে জিনিস সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য। আর আরেকটি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মাথায় রাখবেন, এখানে ধরুন আপনাকে একটা জিনিসের দাম বলে এরা 1000 টাকা, সেই জিনিসটার দাম এক চান্সে আপনারা কিন্তু 150 টাকা বলতেই পারেন।
কেন বলুন তো, এখানে প্রায় 3 থেকে 4 ডবল গুণ এখানে কিন্তু বেশি দাম এরা বলে থাকেন, কারণ এদের সঙ্গে এত পরিমাণে বার্গারিং হয়। আর আপনারা জানেন আমাদের বাঙালি মায়েরা, মানে আমার নিজের মাই তো এত পরিমাণে বার্গারিং করতে পারে, আমি তো আমার নিজেরই লজ্জা লাগে, বিশ্বাস করুন। তো যেমন সবজি মার্কেটে গিয়ে মা যদি বলে একটা লাউ বা একটা কিছু, সেটি যদি কেউ বলে 25 টাকা, আমার মা সেটাকে এক চান্সে বলে যাবে 10 থেকে 12 টাকা হলে দিন, না হলে ছাড়ুন, ঠিক আছে? তো এমন ঘটনা কিন্তু ঘটেছে। তো তার জন্য এখান থেকে বেশি দামি জিনিস কেনার কোনো প্রয়োজন নেই। আর ওড়িশা গভর্নমেন্টের একটি এখানে স্টল রয়েছে, সেটি থেকে আপনারা জিনিস কিনলে একদম নিশ্চিন্তে কিনে নিয়ে যেতে পারেন। আর আমি তো দেখেছি আমার মাই যখন আসে তখন তো এখান থেকে ভরে ভরে জিনিস নিয়ে যায়। আর সব থেকে বেশি জিনিস এখান থেকে নিয়ে যায় অ্যালুমিনিয়ামের বিভিন্ন রকমের থালা, গ্লাস বা বিভিন্ন রকমের জিনিস। সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে, যদিও বা আমারও ভালো লাগে, কিন্তু আমি অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়ামের জিনিস আমার ব্যক্তিগতভাবে আমার পছন্দ হয় না বলে আমি এটা নিয়ে মার সঙ্গে আমার একটু খুঁটিনাটি বেঁধেই যায়। তো যাই হোক, আপনারা আসলে কিন্তু অবশ্যই আপনারা এই জিনিসগুলো মনোযোগ সহকারে দেখবেন। আরও একটি কথা, আপনারা কিন্তু এই সি বিচে কিন্তু অনেক সুইটস পাওয়া যায়, সেগুলো কিন্তু ট্রাই করবেন, ভীষণ সুন্দর হয়। তো এইখানকার দেখতে দেখতে দেখি সি বিচের অপোজিট দিয়ে যাচ্ছে সুন্দর একটি র্যালি। তো দেখতেই পাচ্ছেন এখানকার এই যে র্যালি, কিছু কিছু জিনিসের ট্র্যাডিশন রয়েছে। তো যেমন আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যে ব্রাহ্মণ যারা হয় তাদের বিভিন্ন রকম পৈতা অনুষ্ঠানগুলো হয় না, ঠিক তেমনই এখানে অনেক পৈতা অনুষ্ঠানের ব্যাপার স্যাপার চলছিল। আপনারা জানেন এই চন্দনযাত্রার এই বিশেষ মাসে সাধারণত একটি বিশেষ বিশেষ দিন থাকে, সেই সময়গুলোকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়ে থাকে। তো সি বিচ থেকে আমরা কিন্তু এখন সরাসরি ওখান থেকে একটি অটো নিয়ে নিয়েছি। আর অটো নিয়ে আমরা একটু মন্দিরের দিকে আগিয়েছি। আর মন্দিরের দিকে আগাতে আগাতে দেখছি এমন র্যালি অনেকগুলো আমাদের চোখে পড়লো। আমি তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে বিষয়টা অ্যাকচুয়ালি কি, তখন তারা বলছে যে এখানে একটা পৈতা অনুষ্ঠান হচ্ছে। আর আমাদের যেমন পশ্চিমবঙ্গে বিভিন্ন মন্দিরে বা বাড়িতে বিভিন্ন রকম রিচুয়াল অনুযায়ী তারা করে থাকেন, ঠিক শ্রীক্ষেত্র পুরীধামে ঠিক এমনভাবেই হয়ে থাকেন। আর এই বিশাল র্যালিটা দেখতে এত সুন্দর লাগছে, সুন্দর আলোকসজ্জার মধ্যে, মানে ভীষণ ভালো লাগছে। আর সব থেকেই মানে খারাপ লেগেছে বা কষ্ট লেগেছে এখানে কিছু মানে ঝাড় বা লাইট এই জাতীয় জিনিস নিয়ে যারা যাচ্ছে তাদের দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল। যদিও বা এটা স্বাভাবিক, কারণ ওটা ওদের রুজি রুটি। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দর্শন করুন আর মনোযোগ সহকারে এই জিনিসগুলো মনে রাখবেন যে শ্রীক্ষেত্র পুরীধামে আসলে রাতের মার্কেটে যদি আপনারা বার হন তাহলে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে যে ভাইরা রয়েছে তারা লাইট ঝাড় এই জাতীয় জিনিস আমাদের সাধারণত ওয়েস্ট বেঙ্গলে আমি দেখতে পাই না, কিন্তু আমি এই শ্রীক্ষেত্র পুরীধামে এসেই আমি এটা দেখতে পেলাম। এর আগেও বহু বছর আগে আমি একবার এসেছিলাম, অক্ষয় তৃতীয়ার একটা দিনে আমি রাত্রেবেলা মন্দিরের চারিদিকে ঘোরাঘুরি করছি, তখন আমি এমনটা দেখেছিলাম। তো চলুন মন্দিরের চারিপাশে মানে শ্রীক্ষেত্র পুরী মন্দিরের কিন্তু এরা প্রদক্ষিণ করছে ঠিক এমনভাবে, তো দেখতেই পাচ্ছেন। তো এটি কিন্তু এখানকার একটা রিচুয়াল, মানে এটা দেখে মনেই হতে পারে আপনাদের কাছে যে এটি কোনো মানে ব্যান্ড বাজে বারাত যাচ্ছে, কেউ বিয়ে করতে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি আমাদের বেঙ্গলের একটি পৈতা অনুষ্ঠানে আমি জয়েন্ট করেছিলাম, সেখানে দেখি একটা বিয়েতে যা যা রিচুয়াল আছে একটা পৈতা অনুষ্ঠানে সেম সেম রিচুয়ালগুলো আছে। তো কিন্তু এখানের একটু রিচুয়ালগুলোকে একটু অন্যরকম দেখছি, হয়তো কিছুটা এক, কিন্তু এখানে এরা শ্রীক্ষেত্র পুরী মন্দিরে কিন্তু ঠিক এমনভাবে সুন্দর র্যালি করে আসেন। অ্যাকচুয়ালি অর্থনৈতিক পরিকাঠামোর ওপর নির্ভর করে, কারণ কারোর অর্থনৈতিক পরিকাঠামো যদি ভীষণ মানে অনেক বেশি হয় তাদের শো আপটাও তো এমনটা হয়, তাই না? তো যাই হোক, এমন শো আপ তো অনেক জায়গাতেই হয়। তো তার সন্তানের শুভ পৈতা অনুষ্ঠানে সে কেমনভাবে করবে সেটা তার ব্যক্তিগত মত, এটা নিয়ে আমার কোনো মত বা বিমত নেই। দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে প্রতিনিয়ত। প্রিয় বন্ধুরা, আর আপনাদের নেক্সট নৃসিংহ চতুর্দশী আসছে, তো তখন শ্রীধাম মায়াপুরে গিয়ে আপনাদের সুন্দর সুন্দর আপডেট আমি দর্শন করাবো। আর তারপর রয়েছে কেদারনাথ রয়েছে, এরকম বেশ কয়েকটি আপডেট, মানে পরপর প্রোগ্রাম লেগেই আছে। তারপর রথযাত্রা রয়েছে, রথযাত্রাতে আসবো, স্নান যাত্রা রয়েছে, তারপর আমাদের ওয়েস্ট বেঙ্গলের পানিহাটিতে চিরাদধি উৎসব রয়েছে, আপনাদের প্রত্যেকের প্রিয় চিরাদধি উৎসব, মানে প্রোগ্রাম এখন লেগেই আছে। তো এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog আপনাদের সমস্ত দৃশ্য এইভাবে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারে। অনেকেই আছে বাড়িতে বসে, তারা হয়তো আসা হয়ে ওঠে না, অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছে, আমাকে অনেক সময় রিকোয়েস্ট করে বিভিন্ন স্থান দর্শন করানোর জন্য, তাদের রিকোয়েস্টগুলো আমি রাখার চেষ্টা করি। তো সব সময় হয়তো রাখা হয়ে ওঠে না, কিন্তু আমি যতটা পারি আমি চেষ্টা করি আপনাদের রিকোয়েস্ট, আপনাদের অনুরোধগুলো রাখার। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সময় সুযোগ পেলে আপনার বাচ্চাকে নিয়ে অবশ্যই শ্রীক্ষেত্র পুরীধাম, শ্রীধাম মায়াপুর এবং ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানগুলো রয়েছে সেই সব স্থান দর্শন করান। দেখবেন আপনার বাচ্চার মানসিক চিন্তাভাবনা অনেক বদলাবে। সনাতন ধর্মটাকে এইভাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই আসুন। আর আপনাদের কাছে হাত জোড় করে আরও একটি বিনম্র অনুরোধ, রিলস বা বিভিন্ন রকমভাবে অশ্লীল ভিডিও বানানোর জন্য আপনারা ধর্মীয় স্থানটাকে বেছে নেবেন না। ধর্মীয় স্থানটাকে প্রমোট করুন বিভিন্ন সুন্দর ভিডিওর মাধ্যমে। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।